সিঙ্গাপুরে চিকিৎসাধীন বরেণ্য অভিনয়শিল্পী ও সাংসদ আকবর হোসেন পাঠান ফারুকের হঠাৎ মারা যাওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফেসবুকে অনেকে পোস্ট দিয়ে এমন খবর প্রচার করেছেন। বিনোদন অঙ্গনের অনেক দায়িত্বশীল মানুষের পোস্টে বিভ্রান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ফারুককে নিয়ে এমন খবর ছড়িয়ে পড়ার পর সিঙ্গাপুর থাকা তার স্ত্রী ও ঢাকার বাসার সদস্যদের কাছেও পৌঁছে গেছে সে খবর। এমন খবর যারাই ছড়িয়েছেন নির্মম মানসিকতার মানুষ বলছেন। মানুষ অসুস্থ সম্পর্কে এমন কথা ছড়ানো মোটেই উচিত নয় বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। এটিকে স্রেফ গুজব বলে উল্লেখ করেছেন ফারুকের স্ত্রী ফারহানা পাঠান। ফারুকের সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে তার ছেলে বলেন, তার বাবার শারীরিক অবস্থা তাদের পরিবার ছাড়া কাউকে জানানোর অধিকার দেননি তারা। তিনি বলেন, একটি পরিবারের প্রধান মানুষ যখন অসুস্থ থাকে সেই পরিবার কি কঠিন সময় পার করে তা শুধু ভুক্তভোগীরাই জানেন। তাই তাদের উপর বাড়তি কোনো মানসিক চাপ না দেওয়ার অনুরোধ জানান তিনি। তাদের কাছ থেকে কিছু শোনা না পর্যন্ত গণমাধ্যমকে কোনো কিছু না লিখতে অনুরোধ জানান তিনি। তাদের সঙ্গে যোগাযোগ করারও আহ্বান জানান তিনি। এর আগে গত ৫ই এপ্রিল ফারুকের ছেলে শরৎ গণমাধ্যমকে বলেন, ১৬ দিন ধরে আইসিইউতে তার বাবা। ১৪ দিনে তার বাবা কোনো কথা বলেননি। হালকা পাতলা হাত পা নাড়াচ্ছেন, কিন্তু কোনো কথাই বলছেন না, চোখ মেলেও তাকাচ্ছেন না। তার বাবা অচেতন হয়ে আছেন। তবে বৃহস্পতিবার সে অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানিয়েছেন ফারুকের স্ত্রী ফারহানা পাঠান। তিনি বলেন, চিকিৎসকেরা জানিয়েছেন ফারুকের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে সুস্থতার মাত্রার গতি খুবই ধীর। এভাবে না জেনে মারা যাওয়ার খবর না ছড়ানোর অনুরোধ জানান তিনি। বলেন, এর সবই গুজব। সবাই ফারুকের সুস্থতার জন্য দোয়া করার অনুরোধ করেছেন ফারহানা পাঠান। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য গত মাসের দ্বিতীয় সপ্তাহে সিঙ্গাপুর যান বরেণ্য অভিনেতা ও সাংসদ আকবর হোসেন পাঠান। পরীক্ষায় তার রক্তে সংক্রমণ ধরা পড়ে। এরপর থেকেই শারীরিকভাবে অসুস্থতা অনুভব করছিলেন তিনি। সিঙ্গাপুরে নিজের পরিচিত চিকিৎসকের পরামর্শে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় তাকে। ফারুককে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে তিনি চিকিৎসাধীন লাইয়ের তত্ত্বাবধানে। ৮ বছর ধরে সিঙ্গাপুরে নিয়মিত চিকিৎসা সেবা নিয়ে আসছেন ফারুক। গত বছরের অক্টোবর মাসের শেষে চিকিৎসা শেষ করে সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন ফারুক। এরপর থেকেই তিনি সুস্থই ছিলেন। চিকিৎসকেরা আগেই বলে দিয়েছেন, বেশ কিছু শারীরিক জটিলতা থাকায় ফারুকের শরীর খারাপ হতে পারে। সেজন্য ৩ মাস পর পর রুটিন চেক আপ করাতে বলা হয়। ফেব্রুয়ারি মাসে তিনি সেই নিয়মিত পরীক্ষা করাতে সিঙ্গাপুরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। অবশেষে মার্চের দ্বিতীয় সপ্তাহে স্ত্রী ফারহানা পাঠানকে নিয়ে তিনি সেখানে যান। প্রায় ৫ দশক ঢালিউডে অবদান রেখেছেন অভিনেতা ফারুক। অভিনয় থেকে অবসর নেওয়ার পর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা ১৭ আসনে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন তিনি।